প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী বগুড়ার শেরপুর থেকে আমি এসে শাহিন জানিয়ে দেব আজকে কোয়েল পাখির বিভিন্ন বয়সী বাচ্চা সারা বাংলাদেশে কেমন দামে বিক্রি হচ্ছে। আজ 20শে জুলাই 2025 রোজ রবিবার। 0-1 দিনের বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস 5.5 থেকে 6.5 টাকায়। 10 দিন বয়সের ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস 14 থেকে 16 টাকায়। প্রিয় সুধী, ভিডিওটি আপনি কোন জেলা হতে দেখছেন জানাবেন প্লিজ। আপনার সামান্য উৎসাহ আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। 15 দিন বয়সের গড় বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস 20 থেকে 25 টাকায়। 20 দিন বয়সের 75 থেকে 80% মহিলা বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস 25 থেকে 27 টাকায়। সম্মানিত শ্রোতা, আপনার খামারের জন্য যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তবে হ্যাঁ, আমাদের সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করবেন, কেননা Shahin&Pets কোয়েল হ্যাচারী ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা বিক্রি করে না, শুধুমাত্র অ্যাডভান্স পেমেন্টে সারা দেশে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। বর্তমানে 25 দিনের 80 থেকে 85% মহিলা বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস 35 থেকে 37 টাকায়। 30 দিনের 85 থেকে 95% মহিলা বাচ্চা বিক্রি হচ্ছে প্রতি পিস 42 থেকে 45 টাকায়। রানিং ডিম পাড়া কোয়েল পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস 70 থেকে 75 টাকায় এবং মাংসের জন্য পুরুষ পাখি বিক্রি হচ্ছে প্রতি পিস 25 থেকে 27 টাকায়। প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনেরা, মনে রাখবেন, এলাকা, সময় ও বাচ্চার পরিমাণের উপর নির্ভর করে বাচ্চার দাম 2 থেকে 3 টাকা কম বেশি হতে পারে। তাই বাচ্চা কেনার আগে ভালোভাবে যাচাই বাছাই করে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে ভালো মানের বাচ্চা সংগ্রহ করুন। নিয়মিত বাচ্চার বাজার জানতে Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে 10 মাইল, শেরপুর, বগুড়া। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন 01620929252 আর একটি 01717505625 এই নাম্বারে। ধন্যবাদ।